ওই খালো, ওই হুনতল, 2 দিন পরে তো হুমালি।
আল্লাহ তো, আমার তো মনে নাই।
ওই আঙ্গে গেলা মেলা হুমালিতে না, কত সুন্দর সুন্দর খেলবাতিও দে।
এ কয় টাকা দামতল? আমার মাটি ব্যাংকত টাকা জমাতি, খেলপাতি কিনমু, পিত্তল কিনমু।
এ ইয়াল্লা, ওর মাটির ব্যাংক আছে, আমারও আছে, আমি টেহা জমাইছি। হুমালিত না, আমি না বন্দুক কিনবো আর চামের বল, চামের বল।
ওই আমি না মাদিল খিলপাতি কিন, তলা আমার দিদা খেলবি আর তগেল বন্দুক গুলি তামেল বল আমালে দিবি খেলমু।
ওই তাহলে দা দেহিগা কাল কয় টাকা মাটি ব্যাংকে জমতে।
ওই যা ব্যাংক ভাঙি গা, ব্যাংক ভাঙ্গা টিয়া কম বলে আব্বা হন্তে নুন যাবো।
ও আঙ্গর নানিও টাকা দিব, ফুবো টাকা দিব, খালাও টাকা দিব।
আঙ্গে দুলাভাইও টেহা দিব, আঙ্গে আপাও টেহা দিব।
ওই আমাদের উদম বেতি।
আমার ডাল বেতি।
আমি নিয়ে আইছি।
তো ব্যাংক টেহা দিহি।
দেখি কত টাকা জমতে।
গুলা তুমি না থাকো।
এনে থাকো। ও আমারটা নিবি না কিন্তু।
দেখমু। না না।
ওই আমারটা ভর্তি ভর্তি নাকতাছে।
আমারটা আগে ভাঙ্গি, হ্যাঁ?
আমারটা বইলা গেছে গা।
হাইলে টেহা। আমার কথা
এল্লা, তোরটা তো আছে।
আমাদের থানিত না,
তুই অদা লেটকে, অদা নিবি কে? কুতু না টেহা জমাইতে।
নজর দে।
না, আমারটা তো আছে, না, না গো, না।
ওই, আমার না একটা আতি টেহা হইতে।
আঙ্গে আরো বেশি আছে, বেশি আছে ব্যাংকত টেহা। আমারটা তো আরো বেশি আছে, দিস ভাঙমু। আরে, এত মেলা দিস টেহা। এত মেলা দি।
এই যে খাই দে থ, উঠে দি বাত করলু।
ওই, আমারে আমি দিলে।
বেশি হইব যে গুনতা দি কারো।
দেখ, মুই তো কয়টা হ।
এই যে।
আমার একটা আতি টেহা হইতে।
আমারটা তালো বেতি।
ইয়াল্লা, আমার 170 টেহা আছে, তো 10 টেহা কম।
এ, আমার 10 টাকা বেতি।
তোকে দা থেকে আমারটা তালো মেলা গুনাতে। দেখবি? দেখ তাল, একটা টিয়া বান্তা।
তেনুত কালি এল্লা আমাদের থানে।
তুই তো অতে নেতকে।
10 টাকা কমাতে।
10 টাকা কমাতে অতে নেতকে দে দে।
না।
অতে দে, অতে দে।
এল্লা আমি দি হিসাবে দেখলাম আমার এক তো পুতা তিতে হইতে।
তুই হিসাব দান দে আমার দে, আমি গুনা দেই, আমি গুনা দেই।
মি টাকা টাকা বালমালা মতে নিবাতা।
ভাই যদি কম পড়বো হুমালিত ওটি আমি না আঙ্গা আব্বা হতে নিমু।
আমিও।
আঙ্গ ফুফুরে কইলে দিয়ে দিব।
ঘুরান নেই।
এল্লা আমার গুলা দা মেলা দিলে পুইলাতে মেলা দিনটা না গুলাল খাউন কিনা দিমু।
ওই হুমালের দিন না আগে আগে যামু, তুরমুজের ফুলটি 5 টাকা করে না কি মজাই না গে খামু।
ওই আর তলা ইদা জানোস না গাঙ্গি খেলা কুস্তি আর ঘোড়া দৌড় আগে খেলা যায় দেখ মামলা।
ওই দা তাড়াতাড়ি দাইগা, আম্মা কইতে থল বেলা না হুমালের দিন না 12 পদের হাত তুলা থে ধর নব্বো।
দা তাই গিয়া।
আমালেও কইতে আদাই গিয়া।
আমি থুদু মানুষ, আমি না গোলা দর না আব্বার কান ধরতে দেখমু।
আমিও তো থুতু মানুষ, আমি না আঙ্গ দুলাভাই কান ধরতে দেখবো।
এল্লা আমি বলে আমি এল্লা দেখবাম।
ও আচ্ছা ঠিক আছে।